বিদায়ের সময় মা বালহাম রেখে সেলাই করে দিল। মা, এই চার শূন্য দিরহাম নিয়ে আল্লাহর পথে যাও বাবা, কখনো মিথ্যা কথা বলবে না। বালক, মা, আমি কথা দিচ্ছি যে কখনো মিথ্যা কথা বলবে না আর সত্যের পথেই থাকব। পথে ডাকাতের হামলা। বালক কাফেলার সাথেই যাচ্ছে। হঠাৎ ডাকাতদের চিৎকার। সবাই ভয় পেয়ে গেল। ডাকাত এক, খুঁজে দেখো, যার যা আছে লুটে নাও, লুটে নাও, হা হা হা। এক ডাকাত বালকের কাছে গিয়ে বলল, ডাকাত ডাকাত, তোর কাছে কিছু আছে? বালক, হ্যাঁ, আমার কাছে চার শূন্য দিরহাম আছে, যা আমার মা আমার কাপড়ে সেলাই করে দিয়েছেন। ডাকাত দুই, হাসতে হাসতে, পাগল নাকি তুই, তোর কাছে মোহর আছে বললি কেন, আমরা তো জানতাম না। ডাকাত সর্দারের আগমন। ডাকাত বালককে নিয়ে সর্দারের কাছে আসল। ডাকাত সর্দার, কেন বললে সত্যি কথা? ভয় পেলি না কেন? বালক, আমার মা বলেছিলেন মিথ্যা বলা হারাম, আমি মিথ্যা বলি না, আমি আল্লাহকে ভয় পাই। ডাকাত সর্দার চুপ হয়ে যায়, চোখ ভিজে ওঠে। ডাকাত সর্দার, একটা ছোট ছেলে আল্লাহকে ভয় করে, আর আমরা জীবনের সব ভুলে গেছি। সর্দার আকাশের দিকে তাকায়। ডাকাত সর্দার, আমি তবা করছি, আর কখনো অন্যায় করব না। তোমরা সবাই শুনো। ডাকাত, একসঙ্গে, আমরাও তবা করছি, সত্য ও আল্লাহর পথে ফিরব। ডাকাতরা মাল ফিরিয়ে দেয়, কাফেলা হাঁটা শুরু করে। ন্যারেটর, সত্যবাদী একজন বালক তার আল্লাহভীতি দিয়ে পুরো একটি ডাকাত দলকে সৎ পথে ফিরিয়ে আনল। সত্য কখনো হার মানে না। নৈতিক শিক্ষা, সত্য আর আল্লাহভীতি মানুষের অন্তর বদলে দিতে পারে। একজন সত্যবাদী মানুষ অনেকের জীবনের আলো হতে পারে।